বেনজির আহমেদকে যেতে দেয়া হয়েছে, ও চলে গেছে, তার মানে কি 4 তারিখে মে মাসের dhaka বিমানবন্দরের একটা পোর্টার থেকে শুরু করে যে কোনো লোক, যে কোনো প্যাসেঞ্জার, যে কোনো লোক বেনজির আহমদ যেই কাপড়েই বের হয়ে আসেন না কেন, একমাত্র বোরকা ছাড়া তাকে দেখা মাত্র লোকে চিনে ফেলবে। তো সেই লোক যদি পাসপোর্ট, বেনামি পাসপোর্ট যদি উনি বিমানবন্দর ত্যাগ করতে চায়, সম্ভব না। কিন্তু এটা তো কারসাজিতে হয়েছে যে তুমি অনেক কিছু করেছো, তোমাকে সেফ এক্সিট দিয়ে দেব। কেননা হাসিনার ইমেজ রক্ষা করার ব্যাপার এখানে আছে যে এ দেশে আদালত বলে কিছু নেই, পুলিশ বিভাগ বলে কিছু নেই, কোনো আমলা সেক্রেটারি বলেন, জয়েন্ট অ্যাডিশনাল সেক্রেটারি বলেন, জয়েন্ট সেক্রেটারি বলেন, কোনো পর্যায়ে কোনো রকম নীতির কোনো বালাই নেই। একটা বাংলা একটা কথা আছে, বজ্র আঁটুনি ফসকা গেরো। তো এখন কিছু জিনিস দেখানোর জন্য করা হয় এবং কিছু জিনিস করার জন্যই করা হয়। এখন বেনজির আহমদ, আজিজ আহমদের দুর্নীতির কথা সবাই জানে, দেশের বাইরেও বহু লোকে জানে। সুতরাং এটা নতুন কোনো তথ্য নয় তো। এবং বেনজিরের করাপশন বা জেনারেল আজিজের করাপশনের জন্য ওই ব্যক্তি দুজনেই শুধু দায়ী তা তো না, তারা একটা শক্তিশালী সরকারের পৃষ্ঠপোষকতায় সবাই মিলে কাজটা করেছে। এরাও চোর, ওরাও চোর, মানে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এটাই হচ্ছে নেক্সাস। সরকারি কর্মচারী বলেন আর রাজনীতিবিদ বলেন, ক্ষমতাধীন এবং ক্ষমতা যারা বিরোধী দল, সবার মধ্যে একটা nexus of corrupt, absolutely corrupt elements. এটাই হচ্ছে bangladesh এর সমাজের মূল চরিত্র, যেটা শুধু bangladesh না, আপনি পোস্ট কলোনিয়াল সিনড্রোম বলে একটা কথা আছে, যেগুলো এককালে কলোনি ছিল, তারা স্বাধীন হওয়ার পরে, যেমন Pakistan, Bangladesh, Sri Lanka, Malaysia, Indonesia, Bangladesh, এগুলো এই কলোনিয়াল হেরিটেজ তারা পেয়ে যায়। যেটা হামজা আলাভি, পাকিস্তানের একজন বিখ্যাত সোসিওলজিস্ট, ইকোনমিস্ট, তিনি একটা থিওরি দিয়েছিলেন ঠিক bangladesh স্বাধীন হওয়ার পর পরই তিনি একটা বিরাট লেখা লিখেছিলেন, the post colonial state Pakistan and Bangladesh. সেখানে যে মোদ্দা কথাটা, চুম্বক অংশটা আপনাদের আমি শেয়ার করি, সেখানে হামজা আলাভি বলেছেন যে পোস্ট কলোনিয়াল বা ঔপনিবেশিক উত্তর সমাজের যে রাষ্ট্রের চরিত্র হচ্ছে একটা খুবই শক্তিশালী পুলিশ বাহিনী, আমলা শ্রেণী এবং সেনাবাহিনী এবং দুর্বল সিভিল সোসাইটি। এবং শুধু সিভিল সোসাইটিও না, আদালত, যারা ভদ্রলোক, শিক্ষক, এই ধরনের লোকদের খুব দুর্বল, তাদের কোনো ক্ষমতাও থাকে না, পয়সা কড়িও দেওয়া হয় না, সমাজেও তাদেরকে লোকে সম্মান করে না খুব একটা। আপনি একটা থানার দারোগা হলে আপনার যে সম্মান, আপনি dhaka বিশ্ববিদ্যালয়ের একজন খুব নাম করা গবেষক প্রফেসর হলেও আপনার সেই সম্মান নেই জনগণের কাছে। এটা কলোনিয়াল হেরিটেজ। শাসক, যে জন্য এখনো ডেপুটি কমিশনারকে বাংলায় বলা হয় জেলা প্রশাসক, মানে তিনি জেলার অধিকর্তা। তার একটা দেখবেন বিরাট একটা চেয়ার থাকে, সিংহাসনের মতো কাঠ খোদাই করা, এগুলো সরকারি অফিসারদের জন্য প্রাপ্য। গাড়ি থাকবে, চাপরাশি থাকবে, নতুন নতুন গাড়িতে, ইউএনও সেও গাড়িতে চলে। সুতরাং পোস্ট কলোনিয়াল সোসাইটিতে চুরি ডাকাতিটা হচ্ছে একটা কমন থিম, এবং এরা ওই কলোনিয়াল যুগে যেটা করতে পারতো না, সেখানে পুলিশ বাহিনীর ঘুষ ঠুস খেলেও ছোট আকারে, বড় আকারে চুরি করতো কলোনিয়াল গভর্নমেন্ট, তারা লুট করে নিয়ে যেত এবং দেশে একটা আইনের শাসন রাখতো। আপনি বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তির সঙ্গে কথা বলে দেখবেন, বলবে যে ব্রিটিশ আমলে আইনের শাসন ছিল, পুলিশ আদালতে গেলে বিচার পাওয়া যেত। কিন্তু ওইটা তো তারা করেছিল কলোনিয়াল শাসন রক্ষার্থে। পোস্ট কলোনিয়াল সোসাইটিতে বিচার বিভাগও করা, পুলিশ বিভাগও করা। সুতরাং বেনজির আহমদকে যেতে দেয়া হয়েছে, ও চলে গেছে। তার মানে কি 4 তারিখে মে মাসের dhaka বিমানবন্দরের একটা পোর্টার থেকে শুরু করে যে কোনো লোক, যে কোনো প্যাসেঞ্জার, যে কোনো লোক, বেনজির আহমদ যেই কাপড়েই বের হয়ে আসেন না কেন, একমাত্র বোরকা ছাড়া তাকে দেখা মাত্র লোকে চিনে ফেলবে। তো সেই লোক যদি পাসপোর্ট, বেনামি পাসপোর্ট যদি উনি বিমানবন্দর ত্যাগ করতে চায়, সম্ভব না। কিন্তু এটা তো কারসাজিতে হয়েছে যে তুমি অনেক কিছু করেছো, তোমাকে সেফ এক্সিট দিয়ে দেব। কেননা হাসিনার ইমেজ রক্ষা করার ব্যাপার এখানে আছে। হাসিনার বড় বড় চোর ডাকাতদের ধরে রাখার জন্য এটা করছে। যেটার উপর আমি আজকে একটা talkshow করেছি আমার নিজের চ্যানেলে, তাজ হাশমিজ ওয়ার্ল্ড। আমি বলেছি যে ছোটখাটো চুনিপাটিদের ধরে হাসিনা দেখাতে চাচ্ছে যে তারা কিন্তু দুর্নীতির ব্যাপারে একেবারে আপোষহীন। যেটা আপনার ওবায়দুল কাদের বারবার বলছেন, সেনা প্রধানই হোক আর পুলিশ প্রধানই হোক, যদি দুর্নীতি করে এই হাসিনা সরকার, আমাদের সরকার তাদের ছেড়ে দেবে না।
জি।
এটা যে বাগাড়ম্বর, এটা তো বলার অপেক্ষা রাখে না। নইলে বেনজির আহমদ এতদিন যে একদিনে তো সে এত শত বিঘা জমির মালিক হয় নাই, এটা তো সে গত 15 বছরে ধীরে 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 বানিয়েছে এই সম্পদ। তো তখন কেন ধরলো না? দুর্নীতি দমন বিভাগ কোথায় ছিল? এখন তাদের টনক লড়লো। তাই তো দেখা যাক। আর আজিজ আহমদের বিরুদ্ধে নতুন করে স্যাংশন আসার পরে আমরা দেখছি দুর্নীতি দমন কমিশন খুব তৎপর যে আজিজ আহমদের দুর্নীতির হিসাব করতে হবে। কেন আল জাজিরা যখন হলো all the prime minister's men, তখন কেন আজিজ আহমদের ব্যাপারে ইনভেস্টিগেট করা হলো না? এবং এই যে আপনাদের ডিবি হারুন, তার সম্বন্ধে শোনা যায় কয়েক হাজার কোটি টাকা চুরি করেছে। এই যে ডিআইজি উত্তম কুমার, তাকে বিদেশে যেতে বাধা দিচ্ছে। ওই একটা লোকেরও তো চাকরি যা চ্যুত করে পিঠ মোড়া করে বেঁধে বা হ্যান্ডকাফ দিয়ে জেলখানায় নিয়ে যেভাবে ব্যারিস্টার মইনুল হোসেনকে জেলখানার ফ্লোরে শুইয়ে রাখা হয়েছিল, ওইভাবে যদি বেনজির আহমদ, আজিজ আহমদদের কম্বল, এক কম্বল মাথার নিচে এক কম্বল গায়ে দিবি, দিয়ে যদি জেলখানায় শুইয়ে রাখতো, তাহলে বুঝতাম দেশে আইনের শাসন আছে। এরা জেলে গেলেও তো ভিআইপি ট্রিটমেন্ট পাবে। সুতরাং
না, তখন হয়তো কোনো না কোনো ভাবে হয়তো সরকার জানতে পারেনি, এখন জানতে পারার পর তো সরকার ব্যবস্থা নিচ্ছে, সেটিকে আপনি কেন?
আমি এটা বিশ্বাস করি না যে সরকার বেনজির আহমদ
কারণ ওবায়দুল কাদের সুস্পষ্টভাবে বলেছে যে দুদক সম্পূর্ণ স্বাধীন এবং বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন, যে কারণে বিচার বিভাগ তার সম্পদ জব্দের জন্য নির্দেশনা দিয়েছে। এরপর দুদক গিয়ে সেখানে টাকা পয়সা পায়নি, দেখেছি যে পুরোপুরি এর আগেই শত শত কোটি টাকা সরিয়ে নিয়েছে। এখানে আপনি মনে করেন কিনা আসলে কারো কোনো প্রশ্রয় আছে বা সরকারের কোনো ল্যাকিংস দেখেন কিনা?
আর ওই থিসিসটার সঙ্গে তো আমি ডিসএগ্রি করি। আপনিও জানেন, আমিও জানি, দর্শক শ্রোতা সবাই জানেন যে এ দেশে আদালত বলে কিছু নেই, পুলিশ বিভাগ বলে কিছু নেই, কোনো আমলা সেক্রেটারি বলেন, জয়েন্ট অ্যাডিশনাল সেক্রেটারি বলেন, জয়েন্ট সেক্রেটারি বলেন, কোনো পর্যায়ে কোনো রকম নীতির কোনো বালাই নেই। এই যে একটা পুলিশ কনস্টেবল চাকরি পেতে হলে তাকে 5-7 লক্ষ টাকা বা আরো বেশি ঘুষ দিতে হয়। এই ঘুষটা কি বাতাসে চলে যায়? ওটা ওই থানার দারোগা তো খায় না, ওইটা একেবারে নিচের থেকে শুরু করে হোম মিনিস্টার পর্যন্ত টাকাটা যায়, চেইন। এইটা তো করাপশনের মূল। এই যে আজিজ আহমদের সম্বন্ধে যে অল the prime minister মানে যে অভিযোগ এসেছিল, সে এবং তার ভাই মিলে ইভেন বিজিবিতে লোক নিচ্ছে। যখন আজিজ আহমদ বিজিবি প্রধান ছিল, তার ঘুষটা যেত হারিসের কাছে, এই যে আজিজের ভাই, তার মাধ্যমে এই কেনা বেচাটা হতো। সুতরাং রন্ধ্রে রন্ধ্রে সর্ষার ভিতরে ভূত। আপনি একটাকে ধরে এনে বলবেন এই বেটা চোর, তাহলে আপনি সিঙ্গাপুর থেকে ধরে নিয়ে আসেন আজিজ খান, সে তো এই চোরদের মধ্যে একটি বিরাট চোর।